যিনি আমাদের সাথে আজ সংযুক্ত হয়েছেন, এ আমাদের পরম পাওয়া। তাকে শ্রদ্ধা জানিয়ে, ভালোবাসা ও স্নেহ জানিয়ে সামনে উপবিষ্ট আমাদের সকল কর্মীবৃন্দ যারা বিএনপির সাথে কাজ করে থাকছেন, আজীবন ধরে কষ্ট করে যাচ্ছেন, সেই সাথে আমার কবি বন্ধুরা, সেই সাথে সাংবাদিক, ফটোগ্রাফার সবাই এসছেন। কেন এসেছেন? আমাদের দাবি দাওয়া কি আছে সেটা বলার জন্য, মত বিনিময় করার জন্য। মত তো যত পথ তত মত, যতজন তত পথ তত মত, এই সমস্ত কথাগুলো আমরা ছোটবেলা থেকে শুনে আসছি। মত অনেক হবে, তারপরেও যে সময়টা আমরা পার করে গেছি এতদিন ধরে, কারণ আপনারা জানেন যে একদম প্রথম যখন কবিতা পরিষদের আমাদের কার্যক্রম শুরু হয় সেই সভাতেই আমি ছিলাম। আমি প্রাক্তন, আমি প্রাক্তনের দলে, তাই আমি বারবার বলবো, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। এই দহন দান তারা কতদিন পেয়েছেন? এই তারেক রহমান যে দহন দানের মধ্যে আছেন, যে দহন যন্ত্রণা ভোগ করেছেন, আশা করি খুব শীঘ্রই সে সমস্ত বিলীন হবে, সুন্দর একটি ব্যবস্থাপনা তৈরি হবে, যার ভেতর দিয়ে আমাদের কবিদের, সাহিত্যিকদের না পাওয়াগুলো সব পূর্ণাঙ্গ হয়ে যাবে। দেশের সকল মানুষের সব চাহিদাগুলো, যেগুলো যৌক্তিক, অযথা চাহিদা নয়, যৌক্তিক চাহিদাগুলো বেছে বেছে পার করা হবে। আমি আমাদের কথা একটু বলতে চাই, মেয়েদের যেন খাঁচায় বন্দি করে না রাখা হয়। সেই সময় যখন আমরা স্কুল কলেজে গিয়েছি কোনো দ্বিধা ছিল না। সেই সময় যখন আমরা বিশ্ববিদ্যালয়ে গিয়েছি আমাদের খাঁচায় বন্দি করে রাখা হয়নি। সেই সময় বেগম সুফিয়া কামাল যখন বলেছেন পর্দা বলতে কি বুঝায় সেটা দেখে নেবেন, ঠিক সেই কথাটাই আমি মনে করিয়ে দিতে চাচ্ছি। আমি যেহেতু নারী, আমি যেহেতু মেয়ে, অনেক ঝড়ঝঞ্ঝা পেরিয়ে শেষ পর্যন্ত বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে অধ্যাপনার কাজ করে অধ্যক্ষ হয়ে রিটায়ার্ড করেছি। এরকম সমান সুযোগ যার জীবনে যেগুলো আছে যেন স্বাচ্ছন্দ্যে পেতে পারে, সেই ব্যবস্থা যেন কখনোই আমরা দেখি না যে সেখানে কোনো বাধাগ্রস্ততা হচ্ছে, কোনো খাঁচার আবদ্ধে মেয়েরা আবদ্ধ হচ্ছে। এটা আমার একমাত্র প্রধান চাওয়া রইল। আরেকটা চাওয়া রইল, এই যে যুগে যুগে একসময় আপনারা দেখেছেন যে আমি প্রতিটা সপ্তাহেই আমার মুখ দেখতে পেয়েছেন আপনারা টেলিভিশনে, কিন্তু দীর্ঘ এই পনেরো বিশ বাইশ বছর ধরে আর দেখেননি। কেননা হয়নি। বারবার আমার নাম গেছে অনামিকা হক লিলির, একটা লেখক, একজন ছোট গল্পকার, একজন শিশুতোষ লেখক, একজন কবি, পুরস্কারের ক্ষেত্রে নামটা আসেনি, আস্তে করে বাস্কেটে পড়ে গিয়েছে। এরকম তো আমাদের সকলেরই হয়েছে, আমাদের লেখা প্রকাশ হয়নি, সে কথা অনেকেই বলেছেন। আমি আর নতুন করে কিছু বলবো না, আমি শুধু এইটুকুই বলবো যে কলম কিন্তু তলোয়ারের চেয়েও ধার। আপনারা জেনে গেছেন, এখনও জানেন, কলম কিন্তু তলোয়ারের চাইতেও ধারালো। এই কলমে আমাদের মোহন রায়হান যা লিখবেন, আমাদের স্ট্যালিন যা লিখবেন, আমাদের দেশের বরেণ্য লেখকেরা যা লিখবেন, সেই লেখায় দেখতে পাবেন যে কলমের ধার কতটুকু। সেই ধারটাকে রক্ষ করে রাখবেন, যেন সেই সমাজটা আমরা চাই যে সমাজ কবি সাহিত্যিকেরা চাচ্ছেন, তেমনই একটা সমাজ যে সমাজ আমাদের বিএনপিরা চাচ্ছেন, সেই সমাজ, এবং আমাদের দেশের জনগণের কল্যাণার্থে যে সমাজ, সেই সমাজ। এই দাবিদার রেখেই আমি আমাদের বিজ্ঞ মহাজনদের, যারা সুবিজ্ঞ শ্রোতামণ্ডলী সামনে বসে আছেন, সবাইকে সালাম ও প্রীতি জানিয়ে, শারদীয় শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।